Hello everyone, welcome back to my channel. আজ class_8 পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্ম এই চ্যাপ্টারের পদার্থের ধর্ম এই টপিকটা নিয়ে আলোচনা করব। তো সেই পদার্থের ধর্ম কি সেটা আগে একটু বলে দিই। পদার্থের ধর্ম হচ্ছে প্রত্যেকটা পদার্থের নিজস্ব কিছু একটা বিশেষ ধর্ম থাকে, গুণ থাকে বা বৈশিষ্ট্য থাকে, যার সাহায্যে আমরা একটা পদার্থকে একটা পদার্থ থেকে আলাদা করতে পারি, আলাদাভাবে চিনতে পারি। সেই যে বিশেষ গুণ বা বৈশিষ্ট্য সেগুলোকে আমরা বলি পদার্থের ধর্ম। যেমন আমরা দুধ আর জলকে আলাদা করতে পারি, চিনি লবণকে আলাদা করতে পারি, লোহা কাঠ কোনটা সেটা আলাদা করতে পারি, সোনা রূপাকে আলাদা করতে পারি। সেরকম সেইগুলোই হচ্ছে যে ধর্মের সাহায্যে আমরা এগুলোকে আলাদা করতে পারি সেই ধর্মগুলোকেই বলা হচ্ছে পদার্থ। সেই বৈশিষ্ট্য, যে বৈশিষ্ট্যের সাহায্যে আমরা বা গুণের সাহায্যে আমরা এটাকে আলাদা করতে পারছি, চিনতে পারছি, সেইটাকেই বলা হচ্ছে পদার্থের ধর্ম। এই পদার্থের ধর্মগুলোকে কত ভাগে ভাগ করা হয়? দুই ভাগে ভাগ করা হয়। কি কি? একটা হচ্ছে ভৌত ধর্ম আর একটা হচ্ছে রাসায়নিক ধর্ম। একটা হচ্ছে ফিজিক্যাল প্রপার্টিস, একটা হচ্ছে কেমিক্যাল প্রপার্টিস। ওকে, নেক্সট হচ্ছে পদার্থের ভৌত ধর্ম বলতে কী বোঝো? এই যে ভৌত ধর্ম বললাম, ভৌত ধর্ম রাসায়নিক ধর্মে ভাগ করা হয়, সে ভৌত ধর্মটা কী? ভৌত ধর্ম হচ্ছে পদার্থের সেই ধর্মটা যেটার সাহায্যে তার বাহ্যিক অবস্থাটা বোঝা যাবে, তার বাইরের গুণটার পরিচয় পাওয়া যাবে। ওকে, তার বাইরের অবস্থা, তার গুণ, এগুলোর পরিচয় পাওয়া যায় যে ধর্মটার সাহায্যে, তাকেই বলা হচ্ছে পদার্থের ভৌত ধর্ম। সেগুলো কি কি হতে পারে? যেমন বর্ণ, গন্ধ, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, ঘনত্ব, ভৌত অবস্থা, চৌম্বক ধর্ম, দ্রাব্যতা ইত্যাদি। এগুলো হচ্ছে পদার্থের ভৌত ধর্ম। ঠিক আছে, এই ভৌত ধর্ম কোনগুলো এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। তোমাদের পরীক্ষার সময় দিতেই পারে যে বর্ণ বা গন্ধ যে কোনো চারটে দিয়ে দিল, দিয়ে বললো এদের মধ্যে কোনটা ভৌত ধর্ম নয়, এরকমভাবে প্রশ্ন কিন্তু দিতে পারে, বা যে কোনো একটা ভৌত ধর্ম লেখো এরকমভাবেও বলতে পারে। তো ভৌত ধর্ম কোনগুলো? সেইগুলো যেগুলো বাহ্যিক অবস্থা আমরা সে দেখে বুঝতে পারবো, সেইগুলো হচ্ছে পদার্থ ভৌত ধর্ম। এই যে বর্ণ, কোনো একটা পদার্থের বর্ণ দেখে আমরা যদি দুধ আর জলের রং কালার দেখে পার্থক্য করি তাহলে সেটা বর্ণ। গন্ধ দেখে যদি আমরা পার্থক্য করি, ন্যাপথালিন আর যদি ন্যাপথালিনের গুঁড়ো, চিনির গুঁড়ো, তাহলে সেখানে গন্ধ দেখে দেখবো। গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, ঘনত্ব, এগুলো সব বাইরের কিন্তু ধর্ম, বাইরের গুণ, বাইরের অবস্থা দেখে আমরা কিন্তু বিচার করি। তো এইগুলো হচ্ছে কিন্তু পদার্থের ভৌত ধর্ম। এটা একটু মনে রাখবে যে কোনগুলো ভৌত ধর্মের মধ্যে পড়ে। নেক্সট হচ্ছে পদার্থের রাসায়নিক ধর্ম বলতে কী বোঝো? কেমিক্যাল প্রপার্টি। সেটা হচ্ছে যে ধর্মের সাহায্যে পদার্থের মূল গঠন, অর্থাৎ যে পদার্থটা আমরা নিয়েছি তার মূল গঠনটা কীরকম হতে পারে, তার রাসায়নিক বৈশিষ্ট্য, অর্থাৎ ওই পদার্থটা অন্য কার সঙ্গে রাসায়নিক বিক্রিয়া করবে বা বিক্রিয়া করার ক্ষমতা কতটা বা প্রবণতা কতটা, এইসব জিনিসগুলো জানতে পারবো, সেই বই সেই পরিচয়গুলো পাবো, রাসায়নিক পরিচয়গুলো, সেটাই হচ্ছে পদার্থের রাসায়নিক ধর্ম। ঠিক আছে, যার সাহায্যে মূল গঠন, রাসায়নিক বৈশিষ্ট্যের পরিচয় পাওয়া যাবে, তাকে বলা হচ্ছে পদার্থের রাসায়নিক ধর্ম। যেমন সালফারকে বাতাসে পোড়ালে কি হয়? ঝাঁঝালো গন্ধযুক্ত সালফার ডাইঅক্সাইড একটা গ্যাস উৎপন্ন হচ্ছে, ঠিক আছে, এসও টু গ্যাস উৎপন্ন হচ্ছে, সালফার ডাইঅক্সাইড। এটা হচ্ছে সালফারের একটা রাসায়নিক ধর্ম। এই ধর্মের সাহায্যে কিন্তু আমরা সালফারকে চিহ্নিত করতে পারবো বা শনাক্ত করতে পারবো। যেমন সোডিয়াম ধাতু ঠান্ডা জলের সঙ্গে বিস্ফোরণ সহ একটা বিস্ফোরণ সহ বিক্রিয়া ঘটায় এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করবে। এটা হচ্ছে সোডিয়াম ধাতু রাসায়নিক বিক্রিয়া, রাসায়নিক ধর্ম, ঠিক আছে। তো এইভাবে আমরা বিভিন্ন পদার্থকে রাসায়নিক এবং ভৌত ধর্মের সাহায্যে তাদেরকে আমরা শনাক্ত করতে পারি, চিনতে পারি। এখানে দেখো কিছু প্রশ্ন দেওয়া আছে যেগুলোকে আমরা কিভাবে শনাক্ত করব সেটা দেওয়া হয়েছে, বিশেষত ভৌত ধর্মের ভিত্তিতে। এরকম প্রশ্ন তোমাদের দেবে, ন্যাপথালিন ও কর্পূর কিসের সাহায্যে শনাক্ত করবে? ন্যাপথালিন আর কর্পূর দুটোর একটা বিশেষ গন্ধ আছে, তাই আমরা এটাকে গন্ধের সাহায্যেই পার্থক্য বা শনাক্ত করতে পারি। নেক্সট হচ্ছে গ্লিসারিন ও জল কিভাবে স্পর্শের সাহায্যে শনাক্ত করবে, এটা বলে দিয়েছে। তো শনাক্তকরণটা কোন ভৌত ধর্মের সাহায্যে করব সেটা হচ্ছে গ্লিসারিন হচ্ছে একটা চটচটে আঠালো ভারী তরল পদার্থ, আর জল কিন্তু চটচটে নয়, হাতে লাগে কিন্তু জল চটচটে নয়, তাই গ্লিসারিনে হাত দিলে আমাদের হাতটা চটচটে লাগবে। তো সেখান থেকে স্পর্শের সাহায্যে আমরা এইভাবে জল আর গ্লিসারিনকে পার্থক্য করতে পারবো। ওকে, নেক্সট হচ্ছে পেন্সিলের শীষ ও একই রকম দেখতে লোহার সরু তার কিসের সাহায্যে দিয়ে শনাক্ত করবে? এটা আমরা স্পর্শের সাহায্যেও করতে পারি, আর একটা হচ্ছে চুম্বক ধর্ম, এটার সাহায্যেও কিন্তু আমরা করতে পারি। পেন্সিলের শীষটা যদি আমরা হাত দিই, ওটা স্পর্শে বোঝা যাবে একটা পিচ্ছিল একটা অবস্থা বুঝতে পারবো। আর যদি লোহার তারে সরু তারে যদি আমরা হাত দিই, সেখানে কিন্তু পিচ্ছিল ভাবটা বুঝতে পারবো না, একটা কড়কড়ে ভাব থাকবে, তাহলে স্পর্শের সাহায্যেও বুঝতে পারবো। আর চুম্বক ধর্ম সাহায্যে কী করতে পারি, যে পেন্সিলের শীষটা তো মানে একটা কোনো চুম্বককে আকর্ষণ করবে না, চুম্বককে আকর্ষণ করবে না, কিন্তু লোহার যেটা সরু তার সেটা তো চুম্বককে আকর্ষণ করবে। তাহলে এই ধর্মের সাহায্যেও আমরা এটাকে মানে শনাক্ত করতে পারি। তো এইভাবে আমরা বিভিন্ন ভৌত ধর্মের সাহায্যে বিভিন্ন পদার্থকে শনাক্ত করে থাকতে পারি। একইভাবে আমরা রাসায়নিক ধর্মগুলো পরের দিনের ক্লাসে দেখব। তো আজকে এতটুকুই, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.